আমার স্বামী আমার চুলের মুঠি ধরে সেই গড়াগড়ি মারামারি, আমার সেই ভাবে নির্যাতন করে। আর যেটা গোপনীয়ভাবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখলেন একটা মেয়েকে, মেয়ের কণ্ঠ শুনতে পারছেন এবং দেখছেন, বাড়ি হলো বিরামপুর। তো এর স্বামী হলো করছে কি, এই যে আপনার হলো কাঠের না রাবারের একটা পুরুষ অঙ্গ কিনে সে পুরুষ অঙ্গ নিয়ে তার সঙ্গে নির্যাতন করত। সে কিন্তু জানতে দিত না যে আসলে সে কাঠের বা রাবারের পুরুষ অঙ্গ দিয়ে তার সঙ্গে শারীরিক সম্পর্ক করতেছে। সে কিন্তু বুঝতেছিল না। এভাবে 3 মাস চলে। কিন্তু একজন পুরুষের লিঙ্গ এবং প্রাকৃতিক তৈরি, কৃত্রিম তৈরির একটা লিঙ্গ একটা মহিলা কিন্তু বুঝতে পারে। তার ভেতরে সন্দেহ হয়েছিল যে এরকম হচ্ছে কেন, এবং এটা ব্যবহার করা তো অনেক কঠিন ব্যাপার। যখন সে শারীরিক সম্পর্ক করতো তখন ব্লাড কিছু মানে হয়তো বা ব্লাড ভাঙতো, মানে মাঝে মাঝে ব্লাড ভাঙতো। এরকমভাবে ব্লাড যখন ভাঙতে ভাঙতে তখন তার শারীরিক অবস্থা খুবই খারাপ হয়ে যায় মেয়েটার। তখন ডাক্তার কাছে চলে যায়। তা ডাক্তার তাকে পরামর্শ দেয় ট্রিটমেন্ট করার জন্য। এরকম অবস্থা তখন স্বামীকে যখন চাপ দেয় যে কীভাবে এরকম হচ্ছে, আসলে কি, তখন তোরে কি রুমের ভিতরে সে তার স্ত্রী খুঁজতে খুঁজতে ওই কাঠের বা রাবারের পুরুষলিঙ্গটা সে পায়। তখন সে কনফার্ম হয়ে যায়, বুঝতেই পারে যে আসলে এই জিনিসটা দিয়ে তাকে শারীরিকভাবে নির্যাতন করা হয়। আপনারা দেখেন একটা মানুষ কত বড় খারাপ হলে পরে নিজের স্ত্রীকে এরকম অন্যায় অত্যাচার, এরকম অত্যাচার করে নির্যাতন করে। তার হয়তো বা সে জিনিসটা নাই, পুরুষাঙ্গ ছোট অথবা পুরুষাঙ্গ সমস্যা আছে অথবা যৌনিক সমস্যা আছে, যৌনাঙ্গ সমস্যা আছে, সে কিন্তু তার স্ত্রীর সঙ্গে এটা কিন্তু শেয়ার করতে পারতো। আর এই নিয়ে যখন মানে যখন বেশি সমস্যা হয়ে যায় তখন তার স্বামী এবং তার শাশুড়ি মিলে তাকে অনৈতিক নির্যাতন করে বা হাসপাতালে পাঠিয়ে দেয়। এই হলো দেশের অবস্থা। এইভাবে মানে কত জায়গায় যে কত অন্যায় চলে এটা কিন্তু আমরা দেখি না। দেখেন মানুষ কত বড় খারাপ হইতে পারে, নিজের বউয়ের সঙ্গে এরকম অন্যায় অত্যাচার করে। সবাই ভালো থাকবেন। আজকের এই খবর নিয়ে।